দুইটি সিদ্ধান্ত একটি হচ্ছে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এটি আইয়ে বেলা পোকা পায়খানা করে দিয়েছে ওটা একটা মেডিসিন কথা বুঝতে দেখতে পাচ্ছেন আপনারা হ্যাঁ ওই যে পায়খানা এই যে এখনো ঘুরতেছে এদিকে একটা ল্যাব থাকতে হয় না ল্যাবরেটরি থাকতে হয় স্পেশালিস্ট থাকতে হয় আছে এগুলো তেলা পোকা আছে দেখতে পাইছেন তেলা পোকা দৌড়দারি না দেখাই যাচ্ছে ওই যে দেখা যাচ্ছে না অনেকগুলো আছে বসু তরি উপাদানের ভিতর তেলাপা তেলাপা উপাদ উপাদ শুক্র জীবন ফিরে নিয়ে আসবে নাকি

আপনি একটু বলেন তো এগুলো আসলে এই ধরনের কর্মকান্ড কেন করেছেন এই যে মানুষের যে একটা জীবন নাশের সাথে একটা মানে মানুষের আয়ুর্বেদিক উপর যে বিশ্বাস আস্থা রয়েছে সেই জায়গাটা আপনি তো আসলে বলা চলে যে অনেকটা নষ্ট করে দিচ্ছেন এই জায়গায় পঁচিশ বছর